হ্যালো ভিউয়ার্স, আস্সালামুআলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগতম। তো এই বরাবরের মতো আমি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টাইটেল দেখে আপনারা বুঝছেন আসলে আমি কি নিয়ে ভিডিও করতেছি। তো এই আজকের ভিডিওটা হচ্ছে যে রোমানিয়া আসার পরে কতদিন পর আপনি ফিঙ্গারের জন্য বা টিআরসি কার্ডের জন্য আবেদন করতে পারবেন, বা আবেদন করার কদিন পরে আপনি টিআরসি কার্ড পাবেন, ফিঙ্গারের ডেট পাবেন, তারপর হচ্ছে যে আপনার ধাপে ধাপে এরপরে টিআরসি কার্ড দিবে। তো আজকে এই ভিডিও প্রথমত হচ্ছে যে এখন বর্তমানে একটা নিয়ম করছে যে রোমানিয়াতে আসলে আপনার 15 দিনের মধ্যে আপনাকে অনলাইন করা লাগবে। তো 15 দিনের মধ্যে অনলাইন করছে আমার কোম্পানি, এবং আমার কোম্পানি অনলাইন করার পরে আমাকে বলছে ব্যাংক ড্রাফট করার জন্য। তো ব্যাংক ড্রাফট অনেক কোম্পানিতে আছে, তারা নিজেরা করে, বাট আমাদের কোম্পানির আমি নিজে করছি আর নিজের খরচে। তো আমি ব্যাংক ড্রাফট করছি। ব্যাংক ড্রাফট করার পরে আমি কাগজপত্র জমা দিলাম। আর জমা দেওয়ার পরে আমার 3 মাস পরে, মানে এপ্রিল মাসে আমি আসার পরে আপনার মে মাসের শুরুতে জমা দিই, এবং জুলাই মাসের আগস্ট, জুলাই, হ্যাঁ জুলাই আপনার 25 তারিখে আমার ফিঙ্গারের ডেট পড়ে। তো এটা হচ্ছে যে মানে ইমিগ্রেশনের বাইরের সাইড। তো এই 25 তারিখে আমার ডেট পড়ে, আমি 25 তারিখে চলে আসছি ফিঙ্গার দিতে। তো এই আপনার হচ্ছে যে 25 তারিখে ফিঙ্গার দেওয়ার পর, মানে অনলাইন করার পরে একটা 3 মাস, আমার মেবি 3 মাস লেগে গেছে অলমোস্ট ফিঙ্গার দেওয়ার জন্য। তো এটার লোকেশন হচ্ছে যে আপনার বুকারেস্ট সাইডে, মহলের নাম হচ্ছে যে আপনার বুকারেস্ট সাইডে। আপনার যে যেখান থেকে হোক না কেন, আপনি যেখানে আসেন না কেন, যেখান থেকে আসেন না কেন, এ মহলে আপনাকে আসা লাগবে, গ্র্যান্ড মহল, গ্র্যান্ড এরিয়া। তো এই আপনারা যে যেখান থেকে নেটে বা গুগল ম্যাপে সার্চ দিলে আপনারা চলে আসতে পারবেন। তো এই বর্তমানে রোমানিয়া নতুন সেনজেন হওয়ার কারণে এটা একটা সুযোগ হচ্ছে আপনার আসার। অনেকে 2 মাসের মধ্যে টিআরসি কার্ড পেয়ে যাচ্ছে। যে কোম্পানির উপর ডিপেন্ড করে, আসলে কোম্পানি আপনার জন্য কখন অনলাইন করতেছে বা অ্যাপ্লাই করতেছে, এটার উপর ডিপেন্ড করে। অনেকে ফিঙ্গার দেওয়ার 15 দিন পরও পেয়ে যায়। তো আসলে আমি নতুন আরেকটা ভিডিওর মাধ্যমে টিআরসি কার্ড কখন পাইছি বা কখন পাবো এ নিয়ে আপনাদেরকে বলবো। তো আজকে হচ্ছে যে আমাদের মূলত আমি ফিঙ্গার দিতে আসছি, এ নিয়ে আজকের ভিডিও। তো আমার এক দুইটা বাঙালি দুইটা ভাইয়ের সাথে দেখা হয়েছে, ওনারাও আজকে আসছে। তো এটা হচ্ছে বাইরের সাইড। অবশেষে আমি চলে আসলাম বা দেখলাম দ্বিতীয় ফ্লোর, এটা হচ্ছে যে ইমিগ্রেশন অফিস। তো যাক, আমি চলে আসছি গুটি গুটি পায়ে, আমরা এগিয়ে যাচ্ছি। অনেক বেশি আকাঙ্ক্ষা, অনেক বেশি উত্তেজনা, মানে মনের ভিতর ফিঙ্গারটা দিব, ফিঙ্গার দেওয়ার পর পরে আপনার বৈধ। তো এটা হচ্ছে যে ফিঙ্গার অফিসের ইমিগ্রেশনের সামনে ওয়েটিং রুম, আর ভিতরে হচ্ছে যে আপনারা সবাই দেখতেছেন অলরেডি ভিডিও করছি আমি। এটা আসলে নিষেধ আছে ভিডিও করা, নিষেধ নাই লিখিতভাবে, বাট আমি রিস্ক নিতে চাই নাই, তারপরেও ছোটোখাটো। তো সবাই সিরিয়াল দাঁড়ায় আছি, আর এখানে লয়ার আছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সালাম।